শুধু আপনারা মাহে রমজানুল মোবারকে এই নকশাটিকে লিখে আপনি আপনার কাছে রাখবেন, ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে হেফাজতে থাকবেন। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন তামাম বালা মুসিবত আফাত থেকে হেফাজতে রাখবে। আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা, কুফরি কালাম, বান মারতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুর থেকে হেফাজতে থাকা এবং কুফরী কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা, বান থেকে বেঁচে থাকার এবং তামাম বালা মুসিবত আফাত থেকে হেফাজতে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী রমজানুল মোবারকের খাস আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকে এই নকশাটিকে লিখে আপনারা আপনাদের কাছে রাখবেন, ইনশাআল্লাহ কেউ আপনাকে যাদু টোনা করতে পারবে না, কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, কেউ আপনাকে কুফরি কালাম করতে পারবে না, কেউ আপনাকে বান মারতে পারবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তামাম বালা মুসিবত আফাত থেকে হেফাজতে রাখবে, শত্রুর থেকে আপনাকে হেফাজতে রাখবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা এই নকশাটি কখন লিখবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে শত্রুর থেকে হেফাজত করবে, আপনাকে তামাম বালা মুসিবত আফাত থেকে হেফাজত করবে, আপনাকে কেউ কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা, বান মারতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে, এক আধজন নয়, অনেক আপু, অনেক ভাইয়া দেশ ও বিদেশ থেকে আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে, ইমোর মধ্যে, টেলিগ্রামের মধ্যে কমেন্ট করেছেন যে হুজুর, এই শত্রুর থেকে হেফাজতে থাকার কি কোনো আমল আছে? আবার কেউ কেউ প্রশ্ন করেছে, হুজুর আমাকে যারা ব্ল্যাক ম্যাজিক করে যেন আমার শরীরে আসর না হয়, সেটা নষ্ট হয়ে যায়, আমাকে কিছু করতে না পারে, এমন কি কিছু আমল আছে? এরকমভাবে আমাকে অনেকজন দেশ ও বিদেশ থেকে কমেন্ট করেছেন। তার জন্য আজকাল যে আমি আমলটা দেবো খুবই স্পেশালি আমল, রমজানুল মোবারকের স্পেশালি আমল। এই আমলটা যদি আপনি করেন, কেউ কোনো তন্ত্র, কোনো মন্ত্রওয়ালা, কেউ আপনাকে কোনো কবিরাজের কাছ থেকে, কারো কাছ থেকে কেউ আপনাকে যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান মারতে পারবে না। এটার থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। এমনকি শত্রুর থেকেও আপনি হেফাজতে থাকবেন, সমস্ত প্রকারের বালা মুসিবত আফাত থেকেও আপনি হেফাজতে থাকবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনার শত্রু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে থাকে, কুফরি কালাম করতে থাকে, বা আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করতে থাকে, তাহলে আপনি কি করবেন, এই আমলটা মাহে রমজানুল মোবারকে একটু কষ্ট করে 5 থেকে 10 মিনিট সময় লাগবে এই আমলটি করতে, আপনি করে নেবেন ইনশাআল্লাহ। আপনাকে আর কেউ যাদু টোনা, কুফরী কালাম, বান, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। সাদকা করে আপনি এই আমলটি করবেন। আপনার ব্যক্তিত্ব হিসেবে অথবা আপনার সমর্থ অনুযায়ী আপনি কোনো গরিব মিসকিনকে কিছু টাকা পয়সা যেটা পারবেন আপনি দান করবেন, অথবা আপনি কোনো গরিব ও মিসকিনকে পেট ভরে খাইয়ে দিবেন, অথবা আপনি কোনো এতিমখানায় কিছু সাদকা খায়রাত করে দেবেন ইনশাআল্লাহ। তারপরে যদি আপনি এই আমলটা করেন, আমলটার মধ্যে আরও পাওয়ার বেড়ে যাবে, আমলটা করার পর সাকসেসফুল পাওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। এই আমলটা যিনারাই করেছে ইনশাআল্লাহ, এই আমলটা যিনারাই করেছে তেনারাই আমাকে ফোন করে জানিয়েছে, হুজুর আমি এখন ঠিক আছি, আমি অনেকটা আল্লাহর ফজল কারাম, আল্লাহর দয়াতে এখন আমি ভালো আছি। কারণ আপনারা জানেন এইটা তো একটা রহমত, বরকত, মাগফিরাতের মাস। এই পবিত্র রমজানুল মোবারকে কোরআন অবতীর্ণ হয়েছে। প্রত্যেকটা মাসের তুলনায় রমজানুল মোবারক অনেক উত্তম মাস বলে আমরা জানি বা চিনি। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এরকম সমস্যায় রয়েছেন অবশ্যই এই আমলটা করবেন। আপনি যদি সাদকা দিয়ে কমপ্লিট করে দেন তাহলে আপনি রমজানুল মোবারকের যে কোনো শুক্রবার বা জুমার দিনে, আপনারা প্রত্যেক দিন করতে পারবেন না, জাস্ট এইটা হচ্ছে রমজানুল মোবারকের যে কোনো জুম্মার দিনে, কোনো রমজানে 5টা জুমা হয়, কোনো রমজানে 4টা হয়, আপনি যে কোনো একটা জুমার দিন, পবিত্র রমজান মাস হতে হবে এবং জুমার দিন হতে হবে, ঠিক আছে? অর্থাৎ রমজানুল মোবারকের যে কোনো জুমার দিন আসর এবং আসরের নামাজের পর মগরিবের নামাজের পূর্বে, ঠিক আছে, আসরের নামাজের পর মগরিবের নামাজের পূর্বে আপনাদেরকে এই নকশাটিকে লিখতে হবে। আবারও আমি একবার বলছি, পবিত্র মাহে রমজানুল মোবারকে জুমার দিনে, ঠিক আছে, আগে আপনারা সাদকা করবেন, তারপরে পবিত্র রমজানুল মোবারকের মাসে জুমার দিনে আসরের নামাজের পর এবং মগরিবের নামাজের পূর্বে আপনারা এই নকশাটিকে, যে নকশাটিকে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে, এই নকশাটিকে সুন্দর মতো করে কালো কালি দিয়ে সাদা কাগজে আপনারা এটিকে লিখে নেবেন এবং কিভাবে লিখবেন? আগে আপনারা ঘরগুলো তৈরি করে নেবেন। ঘরগুলো কমপ্লিট হয়ে গেলে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা উপরে রেখে নেবেন। তারপরে এই নকশাটার কোনো চাল নেই, নকশাটি ভরার কোনো রকমের চাল নেই। আপনারা ডান দিক থেকে এক এক করে সম্পূর্ণ ঘরগুলো ভরবেন। নিচে যে ঘরটি রয়েছে একদম নিচে বাঁ দিকে, এই ঘরেতে আপনারা যাকে আপনি এই নকশাটি বা এই তাবিজটি যাকে দিবেন, যদি আপনি নিজের জন্য করেন তাহলে ওই জায়গাতে যে শেষের খানাতে যেখানে ফালা বিন ফালা লেখা রয়েছে সেখানে আপনি আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখে দিবেন। আর যদি আপনি অন্য কাউকে দেন, যাকে দিবেন তার নাম তার মায়ের নাম লিখে দিবেন। তারপরে আপনারা সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। এটাও আপনাদেরকে বলে রাখি, যখন আপনি তাবিজটি লিখতে যাবেন তখন আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনারা লেখা শুরু করবেন। এবং যখন আপনার ফোল্ড করা হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, তখনও আপনি 11 বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে এভাবে ফু দিয়ে আপনারা সেটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আশা করি এটি যদি আপনি করেন আপনাকে আর কেউ যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। তবে কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি, এটা আদব ও এহতেরামের সঙ্গে রাখবেন, ঠিক আছে, যাতে বেআদবি না হয়। কারণ কোরআনের আয়াত লেখা থাকছে, প্লাস রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরুদে পাক লেখা থাকছে, তার জন্য আদব ও এহতেরামের সঙ্গে এটি করবেন, ঠিক আছে। এবং যিনারা এই আমলটি করতে চান তেনাদেরকে বলবো আমি, আপনাদেরকে আমি সবাইকেই এজাজত দিচ্ছি যিনারা আমার সাবস্ক্রাইবার এবং যিনারা এই কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দেবে, আমি তাদেরকেই এজাজত দিয়ে দিলাম, ঠিক আছে। যিনারাই দরুদে পাক লিখে এই আমলটি করবে তেনাদেরকে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, আর এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যারাই তোমার প্রতি একিন বিশ্বাস রেখে এই পবিত্র মাহে রমজানুল মোবারকে এই নকশাটি লিখে ব্যবহার করবে, আল্লাহ তুমি তাদেরকে তাদের মকসদ কামিয়াবি দাও, তাদেরকে কুফরী কালাম ব্ল্যাক ম্যাজিক জাদুটোনার থেকে হেফাজত করো, তাদেরকে শত্রুর থেকে হেফাজত করো, তাদেরকে সমস্ত প্রকারের বালা মুসিবত আফাত থেকে হেফাজত করো, মুহাম্মদ ও আলে মুহাম্মাদের সদকে, আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।